আসসালামু আলাইকুম। অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনেরা, অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই। আজকে কিন্তু আমরা এসেছি টাঙ্গাইল সদর উপজেলার আহ করটিয়া ইউনিয়নের লতিফপুর গ্রামে, যেখানে ছোট ভাই তার দুই সন্তান এবং স্ত্রীকে নিয়ে বড় ভাইকে কুপিয়ে হত্যা করেছে। আমরা সেখানে এসেছি। আমরা সরাসরি সেই আহ ভাতিজার কাছে জানবো, ভাইকে হত্যার পর ভাতিজাকে হত্যার জন্য কয়েকবার আক্রমণ করেছে। সরাসরি আমরা তাদের কাছে জানবো। যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করুন, এবং আমি জানি যে আমার লাইভে র্যাব চোদ্দোর অনেক চৌকস ভাইরা রয়েছেন এবং ডিবি সদর মডেল থানার এবং সিআইডির অনেকেই আমার লাইভ দেখেন। আমি দৃষ্টি আকর্ষণ করছি টাঙ্গাইল পুলিশ সুপার মহোদয়ের, যে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করেছে সেই আসামিগুলা কিন্তু পলাতক, সেই আসামিগুলাকে যাতে দ্রুত ধরা হয়।
পরে ফোন দেন। আধা ঘন্টা পরে।
আমরা শুরুতে সেই বড় ভাইকে দেখাবো যাকে কুপিয়ে হত্যা করেছে কুপিয়ে হত্যা করেছে আমরা সেই লতিফপুর গ্রামের মোহাম্মদ মোস্তফা মোহাম্মদ মিয়াকে দেখাবো, যাকে কুপিয়ে হত্যা করেছে। ঢাকা চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। গত নয় আট দুই হাজার চব্বিশ তাকে আহ চকে ঘাস কাটার সময় আহ ছোট ভাই জয়নাল এবং তার ছেলে ওয়াসেল রাসেল মিলে কুপিয়েছিল এবং তার স্ত্রী লাইলি তারা কুপিয়েছিল এবং তার মৃত্যু হওয়ার পর আজকে তার লাশ টাঙ্গাইল নিজ বাড়িতে এনেছে।
রাসেল রাসেল লাইলি লাইলি
আমরা লতিফপুর থেকে সরাসরি তার ছেলের মুখেই প্রথমে জানবো যে কেন এই ঘটনা ঘটেছিল। ভাই একটু পরিচয় কথা বললেন। নাম?
আমার নাম মোহাম্মদ রুবেল মিয়া।
রুবেল মিয়া। উনি কি লাগে?
ইনি আমার আব্বা।
আপনার বাবাকে কুপিয়ে হত্যা করছে
জি, আমার বাবাকে আমার চাচাই এবং আমার চাচি আর চাচাতো ভাই দুইজন রাসেল এবং ওয়াসেল দুজনে মিলে পরিকল্পনাভাবে হত্যা করেছে। চকে আমার বাবা ঘাস কাটতে গিয়েছিল, সেখানে পিছন থেকে আঘাত করে আমার বাবাকে ওখানেই আহত আহত করে। তো ততপর আমরা গ্রামবাসী অনেকে ছুটে যায় তাদেরকে দেখছে যে তাদের পালিয়ে গেছে, তাদেরকে ধরতে পারে নাই। তখন সদর হাসপাতালে নিয়ে ভর্তি করি। সেখান থেকে একদিন দুদিন রাখার পরে ঢাকা মেডিকেল রিফার করে দেয়। সেখানে রিফার করার পরে গেছে ষোলো তারিখে আব্বা মারা গেছে, চিকিৎসাধীন মারা গেছে।
তোমার মা বানছে সেটা কও।
তা
এবং এ ব্যাপারে আপনাকে ওনাকে হত্যার চেষ্টা করেছে।
এর মধ্যে নয় তারিখে আমার বাবাকে মারছে, আর এগারো তারিখে তখন আমি রাস্তায় বের হই এক দোকানের উদ্দেশ্যে, সেখান থেকে আমাকে বাস বাসজোরের আউল থেকে বের হয়ে আমার পিছনে আক্রমণ করে। তো আমি যখন বাসজোর থেকে আমার যখন আক্রমণ করে তখন আমি দৌড় পেরে পালাই, আমার এলাকাবাসী তখন দৌড়ে এসে আমাকে রক্ষা করে।
মারছে এরকম।
তারা কোথায়? যারা আপনার বাবাকে হত্যা করলো এবং আপনাকে হত্যা করতেছে, তারা কোথায় এখন জানেন?
না জি না, আমরা আমার আমার বাবার হত্যাকারী কোথায় এখন জানি না, কারণ এতদিন আমি আমার বাবাকে নিয়ে ঢাকা মেডিকেলে ভর্তি ছিলাম, গেছে কালকে মারা গেছে, আজকে লাশ পাইছি, তার পোস্টমর্টম হয়েছে, পোস্টমর্টম লাশ আজকে বিকেল বিকেল বেলায় নিয়ে আসছি।
এবারে আপনার মামলা করেননি?
হ্যাঁ, টাঙ্গাইল সদর থানায় মামলা করা হয়েছে। আমাকে যখন আহ চাচা মারছে তখন আমার এলাকাবাসী বললো যে তোর বাবাকে তো কুপিয়ে মারার পরিকল্পনা মেরে ফেলাইছে, তাহলে তোর মারার পরিকল্পনা করছে, তাহলে নু আমরা সবাই মিলে যা সদর থানা থানায় একটা মামলা করে আসি। তখন আমি ওখানে মামলা করার পরে আমি আমার বাবার কাছে চলে চলে যাই। এই রাগে আমার বাবাকে হত্যা করছে। আপনারা সবাই আমার বাবাকে বাবার আসামিদের ফাঁসি ফাঁসির জন্য অনুরোধ জানাইতেছি।
হ্যাঁ, ফাঁসি।
আমরা সবাই ফাঁসি চাই, আমরা সবাই ফাঁসি চাই, সবাই ফাঁসি চাই গ্রামবাসী, সবাই ফাঁসি চাই, সবাই ফাঁসি চাই,
আমরা সবাই সবাই ফাঁসি,
আমরা
উচ্ছেদ করে দাও।
আমরা ফাঁসি চাই।
যার বয়স পঁয়ষট্টি বছর, পঁয়ষট্টি বছর, মোহাম্মদ মুস্তফা মিয়া, যিনি চকে ঘাস কাটতে গিয়েছিল, অতর্কিতভাবে তাকে কুপিয়ে মৃত্যুর কোলে ঠেলে দেয়। অতঃপর ঢাকা চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। আমরা তার সহধর্মিণী এবং তার মেয়ে রয়েছে, তার কাছেও জানবো এই এটা কি নিয়ে ঘটনা ঘটছিল জানেন? কেন তাকে এরকম কুপিয়ে হত্যা করলো?
খুব হত্যা করছে। সে হলো জমিন, অনেক জমিন বেচছে, তো এখন আবার কিছু জমিন বেচছে ঋণ শোধাবো। তো এখন আমার শ্বশুরে বলছে যে তাহলে আমি জমিন বেচুম, তাহলে আমি জমিন বেচুম, তাহলে অনেক জমিন তো মানুষের কাছে বিক্রি করলাম, তাহলে এই জমিনটুকু তুমি নাও, হ্যাঁ বাবার জমিনটুকু তুমি স্মৃতি রেখে দাও।
বাবার জমিন তুমি রাইখা দাও।
তাই তো সেই জমিন রাখছি,
মানে আপনার শ্বশুরের জন্য ব্যস্ত, সেটা আপনার হাজবেন্ড কিনছে, কিনছে।
কিনে কিনছে। হ্যাঁ, কেনার পরে এতদিনে কিছু কয় না, এখন যেমন বলে যে তুই মাগনা মিশস, তুই চুরি করে মিশস, এনে কই এখন আমার স্বামীরে খালি দৌড়ায় মারার জন্য, মারার জন্য খালি দৌড়ায়।
দালাল
তার কারণ ধরা অনেক না হলে পঞ্চাশটার কম বিচার সালিশ হয় নাই হয়েছে।
এলাকার মানুষ।
এলাকার মানুষে আমার বিচার সালিশ, আমার চেয়ারম্যান মেম্বার তারা বিচার সালিশ করছে, হয়েছে বিচার।
মেলা শালির
এর মধ্যে মেম্বারের চেয়ারম্যানের কাছে গেছে, চেয়ারম্যানের কাছে গেলে পরে বলে যে চেয়ারম্যানের কাছে বিচার পেলাম না, পামুনি।
তখন আমরা হাতে বিচার করবো।
কইছে আমরা হাতে বিচার করলাম, বিচার পেলাম না। পরে এবার বলছে হলো জয়নাল, জয়নালের বউ লাইলি আর দুই ছেলে হলো রাসেল আর ওয়াসেল বলছে।
এটা কে বলছে?
তো কিছু কয় না। পরে এই গত শুক্রবারে হয়ে গেছে ঘাস কাটতে, তাহলে সেই ঘাস কাটানোর পিছনে গেলে এই চারজনে তারে মাছ কোপাইছে।
আচ্ছা, যারা মারছে তাদের ছবি আছেন আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ,
যারা এই কাজটা করে, দেখে একটু একটু দেখে একটু দেখান, ছবিটা দেখান, একটু এদিকে দেখান।
খালা নিয়ে গেছে।
নাম কি এর? নাম কি? এই ছবিটা দেখান তো। রাসেল। আমরা আমরা সেই রাসেলকে দেখাচ্ছি যিনি তার চাচাকে, বড় চাচাকে কুপিয়ে হত্যা করেছে। তিনি পলাতক রয়েছে। দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন, আমি জানি যে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমার লাইভ দেখেন এবং অপরাধ প্রকাশ ইউটিউব চ্যানেলে দেখেন। এই অপরাধীকে আপনারা দেখলে অবশ্যই আপনারা ধরে, অবশ্যই ধরে আইনের আওতায় এনে দিবেন, যে কোনো আইন শৃঙ্খলা বাহিনীর হাতে দিবেন, কিংবা এখন যে শিক্ষার্থী রয়েছে তাদেরকে বললেও সমন্বয়ক, তারা তাদেরকে বললেও তারা আইনের আওতায় কিন্তু এনে দেবে। এটা টাঙ্গাইল সদর উপজেলার করটিয়া ইউনিয়নের লতিফপুর গ্রামে আমরা রয়েছি এবং এই আসামি এ কিন্তু আপন চাচাকে হত্যা করেছে কুপিয়ে।
এই যে তিনজন, উপরে উপরে তিনজন, এই যে রাসেল, লাইলি আর জয়নাল।
আহ এই তিনজন কে কে?
ওয়াসেল এই যে ওই যে জয়নাল, ওই যে কানি,
জয়নাল কোনটা? আমরা সেই জয়নাল, জয়নালকে এদিকে আসো তো, জয়নালকে দেখাচ্ছি যে তার আপন ভাইকে কুপিয়ে হত্যা করেছে। আহ এই যে যে দেখতে পাচ্ছেন কালো গেঞ্জি বর্ডার, তাই না? নিচে করো।
ওটা এই কালো বর্ডার রাসেল।
রাসেল, হ্যাঁ। এটা তো পরে নাও, আগে লাইভটা নাও, পুশ করে নাও। সুপ্রিয় ভাই বোনেরা, যারা দেশ এবং বিদেশ থেকে দেখছেন, সামান্য একটু ধৈর্যের কারণে এই খুন খারাপি হওয়ার পর কিন্তু যে খেসারত দিতে হয় সেটি কিন্তু যারা এই ধরনের কাজ করে তাদেরই জীবন কিন্তু দুর্বিষহ হয়ে যায়, তাদের পরিবার সহ কিন্তু ধ্বংস হয়ে যায়। তাই আশা করি সকলে একটু ধৈর্য ধরবেন, এ ধরনের কাজ করবেন না। তো আপনারা যারা আছেন, এই মোস্তফা আঙ্কেল কেমন ছিল?
খুব ভালো ছিল, ভালো ছিল, নামাজ পড়ছে পাঁচ ওয়াক্ত।
ভালো ছিল, একটু সামনে আসেন, একটু সামনে আসেন আপনারা।
আর আমার ভাইয়ের নিরাপত্তা চাই আপনাদের কাছে।
মানে আপনার ভাইয়ের নিরাপত্তা নেই লাইটের দিকে নাও, মুখ সরো।
আপনাদের কাছে অনুরোধ যে আমার বাবা চলে গেছে, আমার বাবা চলে গেছে, সবসময় আমার বাবার ফাঁসি চাই।
যারা যারা বাবাকে হত্যা করছে তার
আমার বাবার ফাঁসি চাই, আর আমার ভাইয়ের নিরাপত্তা চাই, কারণ আমার ভাইয়ের নিরাপত্তা অনেক কম।
নিরাপত্তা নাই।
না।
আচ্ছা, গোলাম মোস্তফা কাকা আসলে লোক কেমন ছিল?
ইনশাআল্লাহ খুব ভালো লোক ছিল, পাঁচ ওয়াক্ত নামাজি ছিল।
ভালো লোক ছিল।
আমরা আমি একত্রে তার সাথে নামাজ পড়তাম। যে
এমন তো না যে জয়নাল কাকারদের তার ছোট ভাইদের হয়তো মারধর করছে, তার প্রতিশোধ নিতে, এরকম কিছু হয় নাই।
না না তা করে নাই, তা করে নাই, তা করে নাই, এমন কিছু হয় নাই, তা করে নাই। এর আগে কয়েক দফা মারছি এর আগে।
তোমরা আরেকটু পিছিয়ে অডিয়েন্সটা নাও যারা আছে।
হ্যাঁ।
আমরা আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি যে এই ঘটনায় জড়িতদের যাতে দ্রুত গ্রেপ্তার করা হয় এবং আইনের আওতায় আনা হয়। আহ কিছুদিন আগেও আপনারা দেখেছেন টাঙ্গাইলের বাগিল ইউনিয়নে একটি ঘটনা ঘটেছে, সেই মোতালেব হোসেনকে কুপিয়ে হত্যা করেছিল দুর্বৃত্তরা। সেই ব্যাপারেও কিন্তু মামলা হয়েছে এবং সেই অপরাধীরাও অচিরেই গ্রেপ্তার হবে, সেটা আমরা আপনাদের দেখাবো। তো আমরা লাইভ থেকে বেরিয়ে যাব।
আমরা লাইলি জয়নালের ফাঁসি চাই, আমরা লাইলি জয়নালের ফাঁসি চাই, আমরা লাইলি জয়নালের ফাঁসি চাই,
ফাঁসি চাই
আমরা রাসেলের ফাঁসি চাই, আমার বাবার হত্যাকারীর ফাঁসি চাই, আমাদের একটা দাবি, আমরা ফাঁসি চাই।
আমরা ফাঁসি চাই। এদের ফাঁসি হইলে আমার বাবার আত্মা শান্তি পাবো, এদের ফাঁসি হইলে আমার বাবার আত্মা শান্তি পাবো।
দেশের কাছে আমাদের এইটাই কামনা যে আমরা ফাঁসি চাই, আমার বাবার মৃত্যুর বিচার চাই।
দেশের কাছে আমার একটা অনুরোধ, দেশবাসীদের কাছে একটা অনুরোধ, আমার বাবার আত্মার শান্তি চাই, রাসেল ওয়াসেল লাইলে জয়নালের খুনিদের বিচার চাই, জানে আমার মতো বাবা বাবা হারা জানি কেউ কোনো সন্তান না হয়, আমার মতো জানি কোনো সন্তান না হয়।
ফাঁসি চাই, কেউ না হয়, আমার মায়ের মতো কেউ যেন বিধবা না হয় অকালে, আমরা তাদের ফাঁসি চাই।
হ্যাঁ
আমাদের কথা একটাই, আমরা ফাঁসি চাই, আমার বাবার হত্যাকারীর ফাঁসি চাই।
হ্যাঁ ফাঁসি দেবে।
আবারও ধন্যবাদ যারা লাইভে রয়েছেন, ভিডিওটি শেয়ার করুন এবং পেজটিতে লাইক দিয়ে ফলো হয়ে যান। এবং যে অপরাধী এই মোহাম্মদ মোস্তফা কাকাকে হত্যা করেছে তাদের যাতে দ্রুত গ্রেপ্তার করা যায়, এটি কিন্তু আপনাদের মাধ্যমে সম্ভব।
আরো কয়েকবার আমার বাবাকে মারছে।
পুলিশ কিন্তু এত সহজে আসামি ধরতে পারে না যতক্ষণ পর্যন্ত সাধারণ পাবলিক সহযোগিতা না করে। তো আপনাদের সকলের সহযোগিতা চাই, সকলের সহযোগিতা চাই এই অপরাধীকে যাতে দ্রুত ধরা যায়। সেই জয়নাল, রাসেল, ওয়াসেল এবং লাইলি, যিনি প্রকাশ্যে পঁয়ষট্টি বছরের এক বড় ভাইকে কুপিয়ে হত্যা করেছে। ধন্যবাদ সবাইকে। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। যদি কেউ কোনো কারণে ফোন করতে চান ফোন করুন zero one seven eight one two eight nine two six one. দেখুন সেই গোলাম মোস্তফা কাকার সেই লাশটা আমরা দেখাচ্ছি যেটি ওঠানে রয়েছে, তার লাশ দাফনের জন্য ব্যবস্থা করা হয়েছে। আসো, যে করে লাইভ আসে, আসো আসো। আমরা হ্যাঁ দেখাও, আমরা সেই এখান থেকে দেখাও। আমরা আমরা সেই দেখতে পাচ্ছি যে সেই না মুখ দেখা যাবে না, সেই মোস্তফা কাকার যে লাশটি লাশটি রয়েছে দাফনের জন্য ব্যবস্থা করা হয়েছে। সমাজ এবং মসজিদে যারা নামাজ পড়ে এসেছে কিছুক্ষণের মধ্যে তার লাশ দাফন করা হবে। সকলেই এই মুরব্বীর জন্য দোয়া করবেন। তার ছবিটা আরেকবার দেখাও, আরেকটু ছবিটা দেখাও তোমাদের মোবাইল।
আব্বার ছবি এটা আছে তো, আমি জানি এই কোড নাম্বার জানি না তোরে দাদা বুড়ি, কোড নাম্বার দেখাই তোর আব্বার ছবি।
এটা এটা আছে।
আমরা যেখানে রয়েছে এদিকে লাশ এটা নাও, এটা নাও, আর প্রয়োজন একটু দূরের থেকে নাও, এটা সম্পূর্ণ আসবো আর ওই ছবিটা আসবো। ডিভাইস এটা নাও সাউন্ড।
ওকে।
সুপ্রিয় ভাই বোনেরা, টাঙ্গাইল সদর উপজেলার করটিয়া ইউনিয়নের লতিফপুর গ্রামের মোহাম্মদ মোস্তফা মিয়ার লাশ দেখতে পাচ্ছেন। সাত নং ওয়ার্ডে যার বাড়ি, যিনি ঘাস কাটতে গিয়েছিল চকে, তার আপন ভাই, ভাতিজা এবং তার ভাইয়ের স্ত্রী মিলে অতর্কিতভাবে কুপিয়ে হত্যা করেছে। বিস্তারিত শুনুন কেন তাকে হত্যা করেছে এবং সেই আসামিগুলো কোথায় রয়েছে। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করে বলছি যে অতি দ্রুত যাতে এই অপরাধী গ্রেপ্তার হয়। আমরা অপরাধ প্রকাশ চ্যানেল থেকে এই পরিবারের পাশে থাকব এবং আপনারা জানেন যে যে কোনো ঘটনায় আমরা চেষ্টা করি যে অপরাধীকে আইনের কাঠগড়া পর্যন্ত নিতে। আমরা সেই ভুক্তভোগী পরিবারের পাশে থাকি, এই ব্যাপারে আমরা থাকব। দেখতে সাথে থাকুন, শুনুন কেন কিভাবে তাকে হত্যা করেছে, আমরা তার স্বজনদের কাছে জানবো। এটি টাঙ্গাইল সদর উপজেলার করটিয়া ইউনিয়নের সাত নং ওয়ার্ড লতিফপুর গ্রামের মোহাম্মদ মোস্তফা এবং তার ছেলেকেও তার ছেলেকেও তার ভাই জয়নাল এবং রাসেল ওয়াসেল তারা হত্যা করার জন্য কয়েকবার আক্রমণ করেছে, যেটা এলাকার যুব সমাজ এবং গ্রামবাসী তাদেরকে সহযোগিতা করে তাকে বাঁচিয়ে রাখতে সহযোগিতা করেছে এবং সে ব্যাপারেও শুনুন।